Hey guys, welcome back once again. এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটি লেসন নিয়ে আমি হাজির হয়েছি, যেটার নাম হচ্ছে Security Flagged Warning and Suspension Issues, যেখানে আমরা কিওয়ার্ডসের ব্যাপার স্যাপার দেখব যে যখন আমরা fiverr এ কোনো কনভারসেশন করব সেক্ষেত্রে আমরা কোন রকমের কিওয়ার্ড আমরা ইউজ করব না এবং করব, সেই জিনিসগুলো আমরা এখানে দেখব। এছাড়াও কপি করা, ডেসক্রিপশন, আইএসপি, আইপি এই সকল জিনিস নিয়ে আমাদের এই লেসনটা করা হয়েছে। যদি আমরা একটু দেখি, আপনাদের সাথে যদি আমি একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি, সেটা হচ্ছে ফিডব্যাক ম্যানিপুলেশনের জন্য আপনার অ্যাকাউন্ট Flagged হতে পারে। সেই ফিডব্যাক ম্যানিপুলেশনটা কি? একবার আমার একটা ক্লায়েন্ট ছিল যে যিনি আমাকে সবসময় কাজ দিত। তো ওই ক্লায়েন্ট আমাকে যখন লাস্ট একটা কাজ দেয় তখন আমি তাকে সুন্দর মতো ডেলিভার করি এবং সেও আমাকে বলে মেসেজে যে wow, the it's very really nice design, but সে ভুলক্রমে সে ফোর পয়েন্ট ফোর দিয়ে দেয় আমাকে ফাইভের বদলে। যখন আমি তাকে জাস্ট বলি যে you gave me four point four, just আমি নোটিফিকেশনের এতটুকু স্ক্রিনশট দেখাই, তখন সে বলে this is really strange, mine shows five stars, I think their system is messed up, I will message them again. তো the thing is I will message them again, them বলতে উনি fiverr কে বুঝিয়েছে। আমি কিন্তু এরপর আর কিচ্ছু তাকে জিজ্ঞেস করিনি। এবং আমার ক্ষেত্রেও সেটা নিউ ছিল যে আমি যখন তাকে বলবো যে তুমি আমাকে পজিটিভ রেটিং দাও, এই জিনিসটা কিন্তু টার্মস অফ ভায়োলেশনের মধ্যে পড়ে, টার্মস অফ সার্ভিস ভায়োলেশনের মধ্যে পড়ে। কিন্তু আমি কিন্তু তাকে কিছুই বলি না আমাকে দেওয়ার জন্য, আমি জাস্ট তাকে বলেছি you gave me four point four, that's it. But এটার এগেনস্টে কিন্তু fiverr কে যখন সে নক করে তখন fiverr ঠিক তার পরের দিনই আমাকে একটা মেসেজ পাঠায়, ইমেল পাঠায়, সেটা হচ্ছে hi hi your account was flagged for feedback manipulation. Honest and unsolicited feedback is what makes our marketplace trustworthy. Asking another user to edit or remove feedback or specifically asking for positive feedback is not allowed and is a violation of our terms of service. This is your first reminder. এই প্রথম আমি একটা রিমাইন্ডার পাই যে এবং আমার অ্যাকাউন্ট Flagged হওয়ার। Another violation of Fiverr T O S will result in a demotion of your current level. এবং মনে থাক মনে যদি থাকে আপনাদের, আমরা যখন লেভেলস দেখেছিলাম তখন ওখানে কিছু জিনিস ছিল যে fiverr টার্মস অফ সার্ভিস যদি আপনার গ্রিন থাকে তাহলে হবে থার্টি ডেজের মধ্যে, কিন্তু অলরেডি কিন্তু আমার গ্রিনের বদলে কি হয়ে গেছে, আমি একবার পেয়ে গেছি কিন্তু, এবং আমার অলরেডি কারেন্ট লেভেল ডিমোট হয়ে গেছে। এটা অ্যাকসেপ্ট করার সাথে সাথে আমার আমি লেভেল টু ছিলাম, আমি কিন্তু লেভেল ওয়ান চলে আসি। If you have any question or concern, please don't hesitate to reach out at fiverr support dot fiverr dot com. তো আমি সে সময় সাপোর্ট এবং fiverr ডট সাপোর্টে নক করি না। ঠিক তার কয়েক মাস পরই বা এক মাস পরই আমার সাথে সেম আরেকটা জিনিস ঘটে এবং এক মাস পর কিন্তু আমি আবার লেভেল টু সেলার হই। কিন্তু লেভেল টু সেলার হওয়ার পরও সে আমাকে কিন্তু আর আমি কিন্তু আরেকটা ঝামেলা পড়ে যাই। সেটা কি, আমাকে একটা ক্লায়েন্ট বলে যে তুমি কি আমার সাথে fiverr এর বাইরে গিয়ে কথা বলতে পারবা, তাহলে আমি তোমাকে অনেক কিছু দেখাতে পারি, অনেক আমরা ওখানেও ডিসকাস করতে পারি। কিন্তু তখন আমি তাকে একটা লাইনই বলি, sorry sir, I can not talk outside of Fiverr. Outside of Fiverr বলার সাথে সাথে your message was blocked by our trust and safety team due to a terms of service violation. fiverr এর কাছ থেকে আমি একটা মেসেজ পাই এবং this client won't be able to see it. এই ক্লায়েন্ট কিন্তু সেটা দেখে নাই আমার এই মেসেজ যে ব্লকড হয়েছে। The thing is, এটার এগেনস্টে কি হলো? এটার এগেনস্টে ঠিক দুই দিন পর আমার একটা ইমেল আসে। ইমেলটা হচ্ছে your account has been flagged for sharing contact information. অথচ আমি কিছুই শেয়ার করি নাই। কেন এটা বললো? কারণ এখানে লেখা আছে outside of Fiverr can not, say target করে নাই, fiverr জাস্ট আউটসাইড অফ fiverr টাকেই ক্যাচ করে ফেলছে আপনার ওয়ার্ড হিসেবে। তো সেজন্য সে মনে করছে আমি কন্ট্যাক্ট শেয়ারিং করছি। To protect our community and to promote a safe marketplace, we ask that you do not exchange personal contact information. That is, example, Skype, email, phone number, social media information, et cetera, যেটা আমি অলরেডি বলেছিলাম যে এই লেসনে দেখাবো। We ask that you also do not request to communicate outside of the fiverr platform. এই যে এটাই সে ধরে ফেলছে, outside of the Fiverr platform. As it creates safety and privacy concern, please remember that service should be offered and delivered exclusively on Fiverr. This is your second reminder. See, আমি আবার সেকেন্ড রিমাইন্ডার পেলাম এবং আমার অ্যাকাউন্ট আবার flagged হলো। There, therefore, you are not eligible to achieve a level one seller. Sorry, আমি level one ছিলাম। লেভেল ওয়ান সেলারটাও কিন্তু সে নিয়ে নিছে badge for the next thirty days. এই তিরিশ দিনের মধ্যে fiverr আমাকে ওভারভিউ করবে বা আমাকে মনিটর করবে যে আমা আমি আর কোনো টার্মস অফ সার্ভিস ভায়োলেট করি নাকি। যদি করে থাকি তাহলে কি বলবে সে দেখেন, if you continue to violate Fiverr T O S, your account will be blocked. মানে আমার অ্যাকাউন্ট ব্লকড হয়ে যাবে এবং আমি আর fiverr চালাতে পারবো না। সো সবসময় মনে রাখবেন, fiverr এই সিকিউরিটি ইস্যুগুলো খুবই খুবই বেশি মনিটর করা হয় fiverr থেকে এবং খুবই বেশি সেন্সিটিভ। সো আমরা চেষ্টা করব এই ইস্যুগুলোর মধ্যে যেন না পড়ি। এমন না যে সিকিউরিটি অ্যান্ড সার্ভিসগুলো আমার ক্ষেত্রেই হচ্ছে, অনেকের ক্ষেত্রে হয় না, আমার ক্ষেত্রে হলো, বাট আপনাদের ক্ষেত্রে নাও হতে পারে। এবং অনেকের সিকিউরিটি এবং ইস্যুজ অনেক রকমের হতে পারে, যেটা হয়তো বা আমি নিজেও জানি না। আপনারা অবশ্যই শেয়ার করবেন আমাকে মেসেজের মাধ্যমে বা আমাদের কমিউনিটিতে, ইনস্ট্রাক্টর কমিউনিটিতে শেয়ার করবেন যে কী রকম ইস্যুজ আরও fiverr এ হতে পারে। অবশ্যই আমরা সেগুলো আমাদের স্টুডেন্টদের কাছে পৌঁছে দিব। এবার আমি যদি আরেকটা এক্সাম্পল দিই, যখন আপনি কোনো মেসেজ ডেলিভার করবেন তখন সেখানে কিন্তু ফাইভ স্টার রেটিং বা specifically particular rating is against our terms of service and may result in your account being restricted. কোনো ফাইভ স্টার রেটিং দিতে বলতে পারবেন না, এটা হচ্ছে কমপ্লিটলি বায়ারের উপর। সে যদি মনে করে যে আপনার কাজটা কোয়ালিটিফুল হয়েছে তাহলে সেই অনুযায়ী সে রেটিং দিবে, বাট আপনি তাকে বলতে পারবেন না। এর জন্যই কিন্তু এইখানে রেড আসছে ফাইভ স্টার বলার সাথে সাথে।
সিমিলারলি আমরা যে কোনো কনভারসেশনে, যেটা অলরেডি আমি লাস্ট স্লাইডে দেখিয়েছি, স্কাইপ বা ইমেল এই সকল কিছু ইউজ করতে পারবো না, বাট তখন করতে পারবো যদি সেটা নেসেসারি হয় প্রজেক্টের জন্য, needed as part of the service. যদি ক্লায়েন্ট বলে যে here is my email, you can you can use it in my website, সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন। কিন্তু আপনি যদি বলেন here is my email, you can contact with me through emails, we can chat together and love together, but এই জিনিসগুলো আপনি বললেই তখন আপনার অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হবে বা আপনাকে ফ্ল্যাগ দেওয়া হবে। তো এই ছিল, এই জিনিসগুলো ছিল রিজন যেগুলোর কারণে আপনার অ্যাকাউন্ট ফ্ল্যাগ বা ওয়ার্নিং বা সাসপেন্ড হতে পারে। আরও কিছু রিজন আছে, সেটা হচ্ছে মনে করেন একই বাসায় আপনারা দুই ভাই বা হাজব্যান্ড ওয়াইফ কাজ করেন, এখন হাজব্যান্ড ওয়াইফ দুইজনই একই ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার ইউজ করছেন এবং দুইজনই ওয়েব ডিজাইনার, তাহলে কিন্তু দুইজনের অ্যাকাউন্টই সাসপেন্ড হবে। সেক্ষেত্রে কি করা যেতে পারে, একই আইএসপি যদি হয় তাহলে হাজব্যান্ডকে ওয়েব ডিজাইনার এবং ওয়াইফকে গ্রাফিক ডিজাইনার হতে হবে, অথবা একই আইএসপি যদি আপনার দুইজনই ওয়েব ডিজাইনারই থাকতে চান তাহলে আপনার একজন মডেম ইউজ করতে হবে, একজন মোবাইল ডেটা বা একজন ব্রডব্যান্ড ইউজ করতে হবে। এবং মনে রাখবেন আপনারা আপনাদের এই fiverr অ্যাকাউন্ট একবারই খুলতে পারবেন একটা ইউজার আপনার নেম দিয়ে, কারণ আপনি কিন্তু পেওনিয়ারও একবারই খুলতে পারবেন, পেওনিয়ার কিন্তু দুইবার খুলতে পারবেন না। সো দুইটা অ্যাকাউন্ট খোলা কোনো মানেই নেই fiverr এর যে দুইটা অ্যাকাউন্টের সাথে আমি দুইটা পেওনিয়ার অ্যাড করব, কারণ পেওনিয়ার খুলতে হয় এনআইডির মাধ্যমে। সো অবভিয়াসলি একজনের একটা অ্যাকাউন্টই থাকবে। আবার আমরা চেষ্টা করব মোবাইলে আমরা যে আইএসপি ইউজ করতেছি ডেস্কটপে আমরা যেন সেই আইএসপি ইউজ করি, কিন্তু বাইরে যখন আপনি থাকবেন তখন মোবাইলে আমরা যে ফেসবুকের অ্যাপ ইউজ করবো সেটা যেন মোবাইল ডেটা হয়, সেটা যেন বাইরের ফ্রি ওয়াইফাই বা ইন্টারনেট না হয়। সিমিলারলি হটস্পট করেও যদি আপনি আপনার ডেটাকে আপনার পিসিতে ইউজ করতে পারবেন, যেমন আমি করি, আমি মডেম ইউজ করি বাসায়, ব্রডব্যান্ড ইউজ করি, বা বাইরে আসলে কিন্তু আমি ডেটা ইউজ করি পিসিতে এবং ডেটা ইউজ করি আমার মোবাইলে। সো আমরা চেষ্টা করব অন্য আইপি দ্বারা যেন আমাদের এই fiverr প্রোফাইল রেস্ট্রিক্টেড না হয় এবং সাসপেন্ড না হয়। আরও মজার ব্যাপার হচ্ছে আপনি যদি আইএসপিটার রিয়েল আইপি নিয়ে নেন তাহলে আপনার আপনার এই অ্যাকাউন্ট হ্যাক হ্যাক বা আপনার অ্যাকাউন্ট ব্লক হওয়ার সম্ভাবনা খুব কম হবে। কারণ আপনি মনে করেন আপনি এক রুমে থাকছেন, আপনি একটা আইএসপি নিলেন, অন্য রুমে কেউ আপনার সেম আইপি ইউজ করে fiverr চালাচ্ছে, সেটা আপনি টের পাচ্ছেন না, কিন্তু আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে। এবং fiverr অ্যাকাউন্ট যখন সাসপেন্ড হয় এটা কমপ্লিটলি fiverr উপর থাকে এবং তারা শুধু বলে যে তোমরা টার্মস অ্যান্ড সার্ভিস ভায়োলেট করছো, এর জন্য এটা সাসপেন্ড করা হলো। সো স্পেসিফিক্যালি এক্স্যাক্ট রিজন কিন্তু আপনি তখন খুঁজে পাবেন না। সে সেজন্য চেষ্টা করবেন যেন মডেম আপনারা ইউজ করতে পারেন এবং বাইরের ডেটা। সবার বেলা আমি এই সাজেশনই দিব। So thank you so much guys. এবং ইনশাল্লাহ, ও আচ্ছা, আরেকটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে সবারই অনেকেই আমাকে এই নিয়ে কম মানে কোশ্চেন করেছে, ভাই এটা কি, এটার আনসার কি হবে। সেটা হচ্ছে আমি আমি আমার fiverr এ এই অ্যাকাউন্টটা খোলার আগে আমার আরেকটা অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্টটা আমার আমার কোনো সামহাও আমি ডিঅ্যাক্টিভেট করে ফেলি। বাট সেই অ্যাকাউন্টটা যখন আমি অর্গানাইজ করি, অর্গানাইজ করার সময় আমার ফেসবুক, লিঙ্কডইন, টুইটারের টুইটারের আইডিগুলো আমি লিঙ্ক করে ফেলি fiverr এর মাধ্যমে, fiverr কে অ্যালাউ করে দিই।
এটা কি হয়, তখন আমার ওই অ্যাকাউন্টগুলো লিঙ্কড হয়ে যায়। লিঙ্কড হওয়ার পর যখন আমি পরে ডিঅ্যাক্টিভেট করি আমার fiverr অ্যাকাউন্ট, পরে যখন আমি আবার নতুন একটা অ্যাকাউন্ট খুলি, সেক্ষেত্রে আমি ওই অ্যাকাউন্ট, ওই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো আর লিঙ্কড করতে পারি না এবং এইটার কোনো আনসার আমি খুঁজে পাচ্ছিলাম না যে কেন লিঙ্ক করতে পারছি না। তখন আমি কাস্টমার সাপোর্টে নক করি। কাস্টমার সাপোর্টে নক করার সাথে সাথে ওখান থেকে একটা মেসেজ আসে, thank you for contacting us. If you are unable to link your Facebook or any other account, then they may be linked to previous account they that you created, which is true. Have you created any other accounts in the past? Yes, exactly. I created other accounts in the past. That's why আমার ওই ফেসবুক ওগুলো কিন্তু লিঙ্কড হয়নি। সো সো কীভাবে সেগুলোকে রিমুভ করবেন? আপনি আপনার ফেসবুক, টুইটার বা লিঙ্কডইনের সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে অ্যাপসে যাবেন, অ্যাপসে গিয়ে দেখবেন fiverr এর আগের যে অ্যাপটা সেটা ইনস্টল হয়ে বসে আছে, সেটাকে আপনি রিমুভ করে দেন এখানে এসে আপনি আবার লিঙ্ক করবেন। আমি সবাইকে সাজেস্ট করব, যখন আপনার নতুন কোনো fiverr অ্যাকাউন্ট খুলবেন, আগেরটা ডিঅ্যাক্টিভেট করে বা আগেরটা যদি সাসপেন্ড হয়, সেক্ষেত্রে আপনার ওই fiverr, ওই ফেসবুক, টুইটার, লিঙ্কডইন গিয়ে ফার্স্টে fiverr এর অ্যাপটা রিমুভ করবেন, দেন গিয়ে আপনি অন্য একটা নতুন অ্যাকাউন্ট খুলবেন। এবং সবাই চেষ্টা করবেন যে ইমেলটা ইউজ করছেন, যদি আপনি ডিঅ্যাক্টিভেট করেন, সেই ইমেলটা জাস্ট ডিঅ্যাক্টিভেট করার আগে ইমেলটাকে রিমুভ করে অন্য একটা ইমেল দিতে। তাহলে কি হবে, আপনি ওই সেম ইমেল দিয়ে আপনি আবার আরেকটা নতুন অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে? সো এগুলো হচ্ছে আমাদের fiverr এর সিকিউরিটি অ্যান্ড টিপস, এবং আমরা আশা করি এগুলো যদি মেনটেন করি তাহলে আমাদের fiverr এর অ্যাকাউন্ট হ্যাম্পার হবে না ইনশাল্লাহ। দেন আমাদের আর দুইটা লেসন বা তিনটা লেসনের মতো আছে, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরের লেসনগুলোতে। Till then take care, bye bye.